নমস্কার, আমি মিনতি রাণী রায়, আমার বাড়ি 4 নম্বর ওয়ার্ড, আশাশুনি সদর ইউনিয়ন। তো আমাদের এইখানে যে বর্তমান যে বড় বড় সমস্যা, আমাদের খুব একটা খারাপ দিন যাচ্ছে খাবার জলের জন্য। আমাদের এক কলস জল আনতে গেলে 4 থেকে 5 কিলোমিটার পথ আমাদের মা বোনদের কিংবা আমাদের মানে যেতে হয় একটু ভালো খাওয়ার জলের জন্য, সুপেয় খাওয়ার জল আনার জন্য। তো এই 5 থেকে 6 কিলোমিটার পথ আপ ডাউন করতে, মানে যাওয়া এবং আসায় দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা কেটে যাচ্ছে। তাহলে আমরা এই খাওয়ার জলের অভাবে, সুপেয় খাওয়ার মানে সুপেয় পানির অভাবে আমাদের যে মানে ব্যক্তিগত একটা নিজেদের পরিচর্যা বা স্বাস্থ্য সেবা আছে, সেটাও মানে খুব একটা কষ্টের ভিতরে যাচ্ছে। এবং আমার পাশে, আপনার পাশেই মানে ভাঙা অঞ্চল, ভাঙা এলাকা, বেড়িবাঁধ, ভাঙা বেড়িবাঁধ। তো সেই বেড়িবাঁধ ভেঙে প্রতি বছর বছর মানে দুর্যোগের সময় আমাদের এলাকাটা তলিয়ে যায়, প্লাস ফসলের ক্ষতি হয়, খাওয়ার জলের কষ্ট হয়। আমপানে যেমন হয়েছে, রেমালেও তেমন, মানে বর্তমানের অবস্থা এরকম। তো আমরা আমাদের এলাকাবাসীর একটাই দাবি যে আমরা সরকারের কিংবা কোনো ইয়ের ত্রাণ চাই না, সরকারের সহযোগিতা চাই না, শুধুমাত্র একটু খাওয়ার জল এবং একটা টেকসই ভেড়িবাঁধ আমরা সরকারের কাছে দাবি করি কিংবা বিভিন্ন মহলের কাছে। আমরা আশাশুনি মানে 6 নম্বর ইউনিয়নের 4 নম্বর, 1 নম্বর, 9 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডের বাসীর পক্ষ থেকে একটু দাবি রাখছি যে আমাদের একটা টেকসই ভেড়িবাঁধ এবং সুপেয় খাবার জলের ব্যবস্থা একটু করলে আমরা একটু উপকৃত হব।